কলকাতা, মুম্বাই, তারপর এলো হায়দ্রাবাদ। কলকাতার অবস্থা তো সবাই জানে। Messi কে দেখতে তো দর্শকরা পেল না, Messi র প্রাণের ভক্তরা তাকে দেখতে পেল না। কারা পেল? যাদের হাতে আছে পাওয়ার, যাদের হাতে আছে শাসন, তারা তাদের পরিবারকে নিয়ে আসছে, তারা নিজেরা সেলফি তুলছে। কিন্তু এতটাই Messi কে ঘিরে নিয়েছে, যারা যারা পাঁচ দশ হাজার টাকা খরচ করে, কেউ কেউ তো মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা চাকরি করে, তার অর্ধেক টাকা দিয়ে টিকিট কেটে এসে Messi কে দেখবে বলে এসেছিল। সেই ছেলেগুলো কাঁদছে যে আমি তো সারা জীবনে একবার Messi কে শুধু দেখতে চেয়েছিলাম না, তার সাথে কিন্তু সেলফি তুলতে চাইনি, কিন্তু তাকে প্রাণ ভরে নিজের চোখে দেখতে চেয়েছিলাম এই football এর ভগবানটাকে, কিন্তু তারা দেখতে পেল না এত টাকা খরচা করেও। দেখলো কারা? যাদের হাতে পাওয়ার আছে, যাদের হাতে সব কিছু আছে। কলকাতায় তারাই দেখতে পেল, কিন্তু কলকাতার Messi র ভক্তরা Messi কে ঠিক করে দেখতেই পেল না। কিন্তু এইরকম প্রশাসন মুম্বাই আর হায়দ্রাবাদে কিন্তু ছিল না। Messi মুম্বাই এবং হায়দ্রাবাদে পুরো মাঠে খুলে পাস পাস খেলেছে, football নিয়ে চর্চা করেছে, সব ভক্তরা তাকে প্রাণ ভরে দেখতে পেরেছে। কিন্তু আজ পশ্চিমবাংলার কলকাতায় এই জিনিসটা হলো না। আমরা অবশ্যই খুব মিস করব Messi কে। হ্যাঁ, আমি তো যেতে পারিনি কলকাতায়, যারা যারা গেছিল দেখতে Messi কে তারা তো দেখতে পেল না। সারা জীবন হয়তো তারা মিস করবে এই জিনিসগুলো, তাদের Messi কে দেখা হলো না। জানি না Messi আর কবে আসবে আমাদের ইন্ডিয়াতে, আর কবেই বা কলকাতা ঠিকঠাক করে প্রশাসন ব্যবস্থা নেবে যে সব মানুষ যেন তাকে দেখতে পারে। তো এই নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।